Hello guys, welcome back to my new blogs, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সাথে থাকো, ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলো। আর আমি প্রত্যেক দিন লাইভে আসছি রাত্রি 9টা থেকে 10টার মধ্যে, একটু লেটও হচ্ছে, তবে আজকে একটু তাড়াতাড়ি আসবো। তো তোমরা সাথে থেকো প্লিজ। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আমি এখন দেখছো তো সম্পূর্ণ ফ্রেশ হয়ে গেছি। গেছিলাম বাজারে, বাজার থেকে কি কি এনেছি চলো দেখিয়ে দিই। তো বাজার থেকে এনেছি এই যে ফুল, চানাচুরের আর বিস্কুটের প্যাকেট। তো এই চানাচুর আর বিস্কুটের প্যাকেট এনেছি। আর এখানে চিকেন এনেছি, পুরো রক্তই মাখামাখি দেখো চিকেন এনেছি। এটা কি করব না করব দেখি, ঠিক করিনি এখনও। তো এইটাই বাজার করেছি, আর কোনো কিচ্ছু করিনি। তো বাজারটা তো তোমাদের দেখিয়ে দিলাম, দেখি কি করব রান্না। তো তোমরা সাথে থাকো, দেখি কি করা যায়। তো রান্না করছি বলতে এই দেখো, মায়ের জন্য পনিরের তরকারি করেছি। কেন বলো তো, মায়ের তো একটু জ্বর জ্বর ভাব হয়েছে, তো এখন মাছ খেতে মায়ের ইচ্ছা করছে না, পুরো অরুচি হয়ে গেছে, যার জন্য পনিরের তরকারিটা করেছি। আর ডাল আছে, মায়ের হয়ে যাবে। মা হয়তো ডাল খাবে না, পনিরের তরকারি আর পোস্তটা খুব ভালোবাসে, পোস্ত আছে, তো ওই দিয়ে ভাতটা খাবে। আর আমি চিকেন পকোড়া করবো, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব। তো পকোড়া করব, যখন ভাত খাবো তখন পকোড়াটা গরম করে নেবো। এখন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর পকোড়া বা কিছু মানে মাংস জাতীয় জিনিস ম্যারিনেট করে রাখলে সেটা টেস্টটাও ভালো আসে। আর ডালটা করেছি, ডালটা জাস্ট নামাবো। ডালটা নামিয়ে আর কিছু কাজ নেই, ওভেনটা পরিষ্কার করলে করবো, নালে যাবো কেবিলের টাকা দিতে এখন। চলো যতটা পারবো শেয়ার করব, আর না পারলে কিছু করার নেই। তোমরা অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো, আমি যাতে একদম এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসায়। চলো বন্ধুরা, কেবিলের টাকা দিয়ে চলে এসেছি। আর মায়ের একটা ওষুধও নিয়ে এসেছি, জ্বরের ওষুধ। জ্বরের ওষুধ নিয়ে এসেছি, কারণ মায়ের ওষুধটা ফুরিয়ে গেছিলো, তার জন্যই জ্বরের ওষুধটা নিয়ে চলে এলাম, যে আপাতত তো খাওয়া হবে। আর আজকে বিকেলেই চেক আপ আছে, তো যাবে, কিন্তু ততক্ষণ ওষুধটা তো পড়বে না, না ওই জন্য জ্বরের ওষুধটা আমি নিয়ে চলে এলাম একবারে। আর এবার যাব ঘরটর মুছে যাব চান করতে। তো গাইস এই দেখো পকোড়া দিয়ে দিয়েছি তেলের মধ্যে।
অ্যাকচুয়ালি পকোড়া করতে গেলে ডিমের মানে ডিমটা দিতে হয়, ডিমের গোলা, কিন্তু আমি দিই না, কারণ আমার অ্যালার্জি আছে, যার জন্য অ্যালার্জি হালকা ভাব আছে আর কি, যার জন্য আমি ডিমটা ছাড়াই করি পকোড়া। তো গাইস, এই দেখো চান করে লাঞ্চের জন্য রেডি করছি পকোড়া। তা চিকেনটা ম্যারিনেট করা ছিল তোমাদের বলেছি, যার জন্য অসুবিধা হয়নি। একদম রেডি হয়ে গেছে পকোড়া। এই দেখো পকোড়া, আর এদিকে ডাল রেডি, আর এদিকে ভাত আর নিম পাতা দিয়ে আলু ভাতে। এটাই আমার আজকে লাঞ্চ।
তো বন্ধুরা, এই জাস্ট বসে তোমাদের সাথে কথাগুলো বলবো বলে বসলাম আর কি। তো মা ডাক্তারের কাছে গেছিলো, তারপরে আমরা ভাবছিলাম যে কি জানি কি জ্বর টর, বলছে না ঠান্ডা লেগেই হয়েছে। তো যার জন্য ওষুধ কিছু চেঞ্জ করেনি, বরং এক্সট্রা কিছু মেডিসিন দিয়েছে, তো ওইগুলোই খাবে। আবার আজকে জ্বর এসেছে, তো জ্বরটা মাঝে মধ্যে আসছে আবার চলে যাচ্ছে, এইরকম পুরোপুরি সারেনি। আর যেটা দিনে তিনবার ছিল ওটা 3 ঘন্টা অন্তর করে দিয়েছে, আরও মানে বেশি বেশি করে ফাস্ট করে দিয়েছে, আরও কিছু এক্সট্রা মেডিসিনও দিয়েছে। তা ওগুলো খেয়ে দেখা যাক কী হয়। আবার 2-3 দিন, 3 দিন পরে আবার চেক আপ আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, পাশে থাকো, আপডেট তোমাদের দেব। তো অনেক ভালোবাসা দিও। 9টার সময় আসছি, 9টা থেকে 10টার মধ্যে সাপোর্ট করো। আমি ভিডিওটা এখানেই শেষ করছি, মন মেজাজ খুব একটা ভালো নেই, তো ভিডিওটা এখানে শেষ করছি। চলো আজকের মতো টাটা।